So guys, আজ তোমাদের সামনে নিয়ে এসেছি কলকাতা হাওড়া ব্রিজ। ঐতিহাসিক এই ব্রিজ কলকাতাতে ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। 1936 সালে এর নির্মাণ কার্য সূচনা হয় এবং 1943 খ্রিস্টাব্দে এটা তৈরির কাজ চালু হয়। হুগলি নদীর তীরে এই নদী গড়ে উঠেছে। এই ব্রিজের মূল যে বিষয় হলো, এর মাঝ বরাবর কোনো পিলার নেই। এই কারণে নেই যে নদীতে যে জাহাজ চলাচলে যাতে কোনো অসুবিধা না হয়, সেই জন্য এই ব্রিজটিকে এমনভাবে বানানো হয়েছে। এই ব্রিজটিকে ক্যান্টিলিভার ব্রিজও বলা হয়। এই ব্রিজটির আরেকটি বিশেষত্ব হলো এই যে, এই ব্রিজের যে জয়েনিং পয়েন্টে যেসব নাট বোল্ট ইউজ করা হয়, এখানে কিন্তু কোনো নাট বোল্ট নাই, লুপিং সিস্টেমে করা হয়েছে। গঙ্গার তীরে এই ব্রিজটি একটি ঝুলন্ত অবস্থায় রয়েছে। এই ব্রিজটি এমন কিছু কিছু ঐতিহাসিক জিনিস আছে যা দেখলে তাক লেগে যায়।
বলা হয় যে
এই ব্রিজটি নির্মাণ কার্যের সময় বহুত মনুষ্য মাথা বলি দেওয়া হয়েছে। এটা আজও সত্যি কিনা ঠিক নেই। হাওড়া ব্রিজ হলো একটি ঐতিহাসিক ব্রিজ যা কলকাতার বুকে খুবই জনপ্রিয় ও ফেমাস। ব্রিটিশ আমলে তৈরি এই ব্রিজ আজও ঝুলন্ত অবস্থায় দাঁড়িয়ে আছে।
হাওড়ার ব্রিজটি তৈরি কাজের সময় যে কোম্পানি এই স্টিলটি দিয়েছিলেন তা হলো টাটা। টাটা কোম্পানি পুরো স্টিলটি দায়িত্ব এবং সাপ্লাই দিয়েছিলেন। হুগলি নদীর তীরে এই ব্রিজটি, এই সৌন্দর্য অপরিহার্য। সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এটা আমার প্রথম ব্লগ এবং আমার ইউটিউব চ্যানেলের নতুন জার্নি শুরু। জানি অনেক অনেক জায়গায় ভুল ত্রুটি আছে, তো গাইজ প্লিজ আমাকে সাপোর্ট করো এবং আগে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। So thank you for watching.